মুরগি টুরগি জবাই দিলি, মুরব্বী যারা এমনি মহিলারা তাদেরকে একটু দেখে শুনে দেয়, তার বড় বসে বসে এ কইল যে কো, ফরান কো, মাটিয়ে কো, গিলে ওই নেই মুরগিতি, সব মাটিয়ে ভরান গিলিয়ে কইল যে ডেলি ডেলি তুমি খেয়ে ফেলাও, ও মিটি তো জীবনও কোনো জায়গায় দাঁত খাতি যায় না, তার কি একটু ভরানে চায় না? এই এই যে জামালের শ্বশুর আইছে, আরে বাবা, আল্লাহ একটা বউ দেশে, এলাকার সেরা বউ, লোকটারে পাইলে চুমা খাইতাম, এত ভালো মেয়ে বানায় আমাকে হাদিয়া দেশে। এই কথাটা উড়ে উড়ে কানে আসলে আপনার খুশি থাকবে না? খুশি থাকবে না? আর আপনার মেয়ে যদি ওই সেই মেয়েটার মতো হয়, আপনি যাওয়ার সময় এই ওই যে পাগলির বাবা আইছে, ওর বাবা কি ওর আজ পাগল নাকি, তার ঠিক কি? এ যদি কানে আসে ব্যাগ বক জানেছেন হাতে তেমনি পড়িয়ে যাবে, আর ওসব জামাই বাড়ি যা আসবে না। মা যেমন হয় মেয়েও তেমন হয়, মায়ের কাছ থেকে মেয়ে শিক্ষা পায়, ঠিক না? আপনার আপনার স্ত্রী আপনার সাথে যেমন আচরণ করে, আপনার বাড়ি থেকে আপনার মেয়েটা আপনার স্ত্রীর আচরণগুলো দেখে, সে মেয়েটা দেখে আমার মা আমার আব্বার সাথে কি করে, আমার আব্বার জুতো সোজা করে দেয়, আমার আব্বার অজুর পানি গরম করে দেয়। শুক্রবার আসলে কমপক্ষে সপ্তাহে একদিন শীতকালে গরম পানি দিয়ে সাবান দিয়ে আমার মা আমার আব্বাকে ডলে মলে গোসল করাইয়া দেয়। আমার মা নিজ হাতে ভাত মাখায় আমার আব্বার মুখে উঠে খানা খাওয়ায়। একটা ওক্তের খাবার আমার মা আব্বা খাওয়ার আগে খায় না। এদিক খেয়াল রাখবেন, কথা এসে গেলে বলে যা লাগে। ঘরে খাবার রান্না হয়ে গেলে, ঘরে খাবার রান্না হয়ে গেলে এই রান্না খাবার যে কেউ আগে পরে খাইতে পারে, এর মধ্যে কোনো সমস্যা নাই। যে কেউ আগে পরে খাইতে পারে, পুরুষরা আগে খাইতে পারে, মহিলারা আগে খাইতে পারে। পুরুষরা বাইরে বাইরে রয়েছে, কাজে বাইরে রয়েছে, মহিলারা বাড়ি রয়েছে, পুরুষরা কখন আসবে তার ঠিক নাই। তার কারণে মহিলারা না খেয়ে কষ্ট করবে তা না, কিন্তু খেয়ে নিতে পারবে। তবে ঘরের ভিতরে বরকত আনার জন্য শর্ত হলো উপরের খানাটা এক পাশ করে পুরুষদের জন্য, মুরব্বী পুরুষদের জন্য রেখে দেওয়া। এক পাশ দিয়ে পুরুষদের জন্য খানা রেখে দিয়ে, আলাদা করে রেখে দিয়ে তারপরে মহিলারা খান। আমরা হাড়ির আগ ভাত খেয়ে ফেললি বরকত কমিয়ে যায়। আর মহিলারা তো চুলোর পিটি পাটার সাথে ডুলি মায় নয়, বরকত চুলোর পিটিতে শেষ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ার রাজা ছিলেন সুলাইমান নবী আলাইহিস সালাম, ঠিক না? উনার বাবরচি খানায়, মেহমান খানায়, আমার দিক, উনার মেহমান খানায় প্রতিদিন যে পরিমাণ মেহমানদারি হইতো, শুধু পাখি জবাই হইতো, পাখি জবাই হইতো, এই পাখির পর পাখনা হইতো তৎকালীন শক্তিশালী যুবকদের আশি বোঝা।
প্রতিদিন পাখির পর পাখনা হয়তো আশি বোঝা, তাহলে গোশ অত কত? এইটা ওনার মেহমান খানা, এই খানা রান্না হতো আর খাইতো। কিন্তু উনি জীবনেও কোনোদিন সেখান থেকে এক লোকমা খানা খাইতেন না। অফিস কইরা, রাষ্ট্র পরিচালনার অফিস কইরা খাইতেন। ওনার অনেক স্ত্রী ছিল, যে স্ত্রীর ঘরে যে রাত্রে খানা খাইতেন ওই স্ত্রী উনি আসার আগে রাতের খানা খাইতেন না। একদা উনি লম্বা সফর কইরা বাসায় গিয়েছে রাতের বেলায়। বাসায় যাওয়ার পরে ওনার ওনার অভ্যাস রাত্রে দুইখান রুটি খায়। যে স্ত্রীর ঘরে থাকে সেই স্ত্রী চারখান রুটি বানায়, দুইখান নিজে খায় আর দুইখান সুলাইমান নবী স্বামীর জন্য রেখে স্বামীর জন্য তৈরি করে। চারটে রুটি বানায়া বসে আছে মহিলা। স্বামী গিয়েছে ঘরে, এবার খাবার ইন্তজাম, দস্তারখানা বিছাইয়া ওনার নিয়ম মতো স্ত্রী তো ওনার সামনে দুইখান রুটি দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম দুইখান রুটি খাইয়া দুইখান রুটি খাই এবার হাত ধই না, প্লেট ছাড়তিছে, আঙ্গুল ছাড়তিছে, হাত ধই না, পানিতে হাতে পানি দেয় না। স্ত্রীরে কয়ও না যে আর কোন রুটি আছে নাকি, আর খাবার আছে নাকি। স্ত্রী বলতেছেন, ওগো আমার স্বামী, হয়তো বা আপনার ক্ষুধা মেটে না, আর কি রুটি এনে দেব। উনি চুপ করে রয়েছে, কয় না কথা। স্ত্রী টের পাইয়া যায় ঘরের থেকে আর একখান রুটি এনে ওনার প্লেটার প্লেটের পর দিছে। জিজ্ঞেস করছে ঘরে আর রুটি কয়খান আছে? কয় আর একখান। কয় এইখান কার? কয় এটা আমার রুটি ছিল। আর যদি একখান খেয়ে ফেলো ওর এক রুটিতে পেট ভরবে না, তোমার পেট ভরবে আর সে পেট ভরবে না, এমন করে রাত কাটাইবা, জিব্বে তোরে জনমের মতো খাওয়াই দেব। এই বলে জিব্বের উনি হাত দিয়ে পিটাইতেছে টাইনে দইরা। স্ত্রী লজ্জায় বলে, স্বামী আমার এক রুটিতে হবে? কয় না তা হবে না। এক রুটিতে হইলে কেন তোমার জন্য দুইখান বানাইলা? দুইটা বিষয় শিখার জন্য দুইটা দুই দিকে দুইটা কথা শিক্ষণীয় দিক তাকান। আমরা ঘরে ভালো খানা তৈরি হইলে, ঘরে ভালো খানা তৈরি হইলে, ভালো গোশ মাছ হইলে, মুরগি টুরগি জবাই দিলি, মুরব্বী যারা এমনি মহিলারা তাদেরকে একটু দেখে শুনে দেয়। তার বড় বসে বসে এ কইল যে কো, হরান কো, মাটিয়ে কো, গিলে ওই নেই মুরগিতি, সব মাটিয়ে ভরান গিলিয়ে কইল যে ডেলি ডেলি তুমি খেয়ে ফেলাও। ও মিটি তো জীবনও কোনো জায়গায় দাঁত খাতি যায় না, তার কি একটু ভরানে চায় না? নিজে চাইছে তুলে খেয়ে ফেলাই দিবা। খেয়াল রাখতে হবে, এটা হলো আমাদের খেয়াল। সুলাইমান নবীর থেকে এই শিক্ষা আমরা পুরুষরা নেব, আর মহিলারা শিক্ষা নেবে কি? আর আমি যদি আগে সব বেশি বেশি খেয়ে ফেলাই, আমার স্বামী আজকে কি পরিমাণ ক্ষুধা নিয়ে আসতেছে জানি না, আমার স্বামী যার জন্য যা রাখছি তাতে যদি তার পেট না ভরে তাহলে তার কষ্ট হবে। কাজেই স্ত্রীরা ধৈর্যের সাথে একটু পরে খাবেন, স্বামীদেরকে আগে খাওয়াইয়া পরে আপনারা খাবেন। সবচেয়ে সুন্দর হলো দুইজনে এক প্লেটে বসবেন, দুইজনে এক প্লেটে যদি খানা খান মরণকাল পর্যন্ত স্বামী স্ত্রী গ্যাঞ্জাম হবে না।
এদিক দুইজনের ভিতরে সম্পর্ক ভালো রাখার জন্য মেয়ের বুড়ো কাল মরা কাল পর্যন্ত সব কিছু শেষ হয়ে গেছে, তারপরে দুইজন বসে বসে একজনের দিকে আর একজনের তাকায়, চামড়া চুড়ো ঝুলিয়ে গেছে, মিটমিটে হাসে। এই হাসা হাসি চোখ ঠিক রাখতে হলে এক প্লেটে খাবেন বুড়ো বুড়ি দুইজন। কিটা কি করলো বা শোনার দরকার নাই। আপনার দুইজন যখন প্লেটে বসবেন, পোলা পান্ডা দেও বুড়োকে কুয়োরা দেও, আল্লাহ কমতিছে না, বুড়ো বয়সে নুস নষ্ট হয়নি, মেলা তা কবে কয় কজ্ঞ। দুইজনে এক প্লেটে খাইলে ভালোবাসা বাড়ার কারণ আমি প্রমাণ দেখাই, একেবারে ডাইরেক্ট এদিক তাকান। তবলিগি গেছেন? তবলিগি চিল্লাই গেছেন? চিল্লাই থেকে আইসা কাকরাইল আইসা কারগুজারি শোনানোর পরে বিদায় নেওয়ার সময় বারো বুড়ির বারো জন, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, হ্যাঁ, দিনাজপুর, রংপুর, আরো যত পুর আছে, বারো বুড়ির বারো জন এক জামাতে যে তবলিগ করে আইসে কাকরাইল কারগুজারি শোনার পরে যখন বাড়ি আসেন তখন কেমন যেন ভাই মরা শোকের মতো গলা জড়ায় ধরে কান্দে। কান্দে না? কে এই কয়দিনই এত ফিরিত হলো কি রে? বাড়ির পাশে কত ভাই বিরাদার, তাকে সাথে তো এইরকম পিরিত না, যার সময় তো তাকে গলা জড়ায় ধরে কান্দ নাই, ওয়াইন তো ফিরে আসার সময় ওই ওইগুলো দিয়ে গলা জড়ায় ধরে কান্দ কে? যে সেই জায়গা পিরিত আইটে গেছিল অন্য কারণে। এই চল্লিশ দিন এক প্লেটে ভাত খাইছে, এক প্লেটে এক প্লেটে ভাত খাওয়ার সময় অন্য সময় মানে শুকনো শুকনো তরকারিতে যাওয়াই হয়, লাস্টে ডাল ঢেলি দেয় না, ডাল ঢেলে দিচ্ছে, ডাল ঢেলে দেওয়ার পরে ডাল দিয়ে ভাদ্য মাহাইন হয়েছে, খাচ্ছে, মাঝে মাঝে আঙ্গুল চাটতেছে, আবার চাটা আঙ্গুল ডালির মধ্যে দিচ্ছে চারিজনে। তো কি এইভাবে যদি ডালির শেষ পর্যন্ত শুরুতে শেষ পর্যন্ত চাটা আঙ্গুল ডালির মধ্যে ভিজে, লাস্টে ডাল থায় না, নাল হয়ে যায়, লালা লালা হয়ে যায় না, এর হাত দিলে ভিজলে ভিজলে সেটুক ফেলাই দেয় না, তাও কাড়াকাড়ি ওরে খায়, প্লেট চাইটিয়ে খায়। এই জিব্বের আঙ্গুলির মাধ্যমে জিব্বের থেকে লাল লালা এ ডাউলির মধ্যে ঢুকছে চারিজনের, এরপরে ওই লালা ভাগ হয়ে গেছে, এর লালা ওর পেটে, ওর লালা ওর পেটে, এভাবে আঙ্গিক সম্পর্ক হয়ে গেছে। যার কারণে চল্লিশ দিনে যে ভালোবাসা, এটা থুইয়ে আসা যায় না, গলা জড়াই ধরে কান্নাকাটি হয়। এর কারণে ওখান থেকে কান্নাকাটি হয়। সেম আপনি স্ত্রী, স্বামী স্ত্রী দুইজন যদি স্থায়ী সম্পর্ক করতে চান, কমপক্ষে দৈনন্দিন, তো কমপক্ষে ডেলি তিন অক্তের একটা খানা, একটা অক্তের খানা দুইজনে নরম খানা এক প্লেটে খাবেন, বারবার আঙ্গুল চাটবেন, আপনার জিব্বের নাল ওই ভাতের মধ্যে দিয়ে আপনার বোর পেটে, বোর জিব্বের লালা ভাতের মধ্যে দিয়ে আপনার পেটে চলে যাবে, আঙ্গিক সম্পর্ক হয়ে যাবে, মোহাব্বত বেড়ে যাবে। সিদ্দিকা আয়েশা বলেন, আমি আর হুজুর আলাইহিস সালাম যখন খানা খাইতে বসতাম, আমি যে গিলাসে পানি খাইতাম, আমি কাঁচের গিলাসে, হুজুর কাঁচের গিলাস পছন্দ, আমি যে গিলাসে পানি খাইতাম এভাবে ঠোঁটকল মিশিয়ে পানি খেয়ে গিলাসটা রেখে দিছি, হুজুর ওই গিলাসেই পানি খেতেন এবং আমার ঠোঁটের যে দাগটা পড়ছে গুড়াইয়া সেই পাশ আমার ঠোঁটের সাথে হুজুরের ঠোঁট মিশিয়ে সেখান থেকে পানি খাইতেন।
আমি গোশত কামলায় রেখে দিতাম, দাঁতের যে দাগগুলো রাখছে হুজুর সেই দাঁতে দাঁতে দাঁত মিশাইয়ে সেই গোশত সবাই খাইতেন, যার কারণে আমার মধ্যে আর হুজুরের মধ্যে এই ভালোবাসা, খাদিজার মধ্যে আর হুজুরের মধ্যে এই ভালোবাসা। মেয়েদেরকে মারা শিক্ষা দেবে, মেয়ে যদি দেখে যে মা এইগুলো করতেছে আমার আব্বার সাথে, আমার আব্বার সাথে এই এই খেদমত করে, তাহলে ওই মেয়েটা ওইটা শিখবে। আর যদি মেয়ে দেখে যে তার মা তার বাপের সাথে কি আচরণ করে, মা যদি তার বাপরে, বাপ যদি তার মারে কয় এক গ্লাস পানি ঢেলে দাও, এক পাক করো কে ঢালি খাতি পারে না, প্যারালাইসিস হয়েছে নাকি, হাত পা পড়িয়ে গেছে, পানি ঢেলে দিল। আমার লুঙ্গিটা ময়লা হয়ে গেছে, ধুয়ে নতি পারে না, তুমি কয়দিন আমার ছায়া দিয়ে দাও, খেদমত করতেছে। বহু আগে, অনেক আগে আমার এক মামা ছিল, কই গেলাম এই মামা কাটিয়ে দিস তোরা ইউটিউবিতে, এ তো আমাকে ওদিকেও যায়, সে আমার ধরবে না যে কোন মামা, কিন্তু ওকে একশো একশো সত্যি। আমি সে সময় থ্রি বা ফোরে পড়ি, ছোটবেলা থেকে একটু চঞ্চল ছিলাম। তাই সে দেখি আমার মামা বাড়িতে বেরোচ্ছে, এই সাইড বেড়ে কালী মাহানু। আমি কই মামা আপনার মই কালী? কয় তোমার মামি খেদমত করছে। কি খেদমত করলো? কয় কইছিলাম চারটে কলই বাইজে দিতে, সে তা ধরে বিয়ে খেদমত করছে। এই খেদমত যদি মেয়েতে দেখে, আর আপনি তো সম্মানী মানুষ, বোরাতের মায়ের খাইও জাহের করেন না যে এ যদি মানসি শোনে তাহলে সমাজে থাকা যাবে না, তাতে বউ আরো লাই পেয়ে যায়, হ্যাঁ আমি আমি বাহাদুর পাইছি কায়দা মতো, স্বামী একটা আয়দাবাল, এই আয়দাবাল যিনি উনার ঘর করতে সময় না। আমরা তো পুরুষরা লজ্জায় যে সমাজে যে জাহের হয় তাহলে ইজ্জত থাকবে না, এই জন্য হজম করে নি কষ্ট করে থাকি, কিন্তু ওইটাকে উনি সুবিধে পেয়ে গেছে। আর মেয়েতে জীবন ভরে দেখতেছে আমার মা আব্বার সাথে এই আচরণ করে, তাতে আব্বা চুপ করে মেনে নেয়, মার কাপড় আব্বা ধুয়ে দেয়, মার ভাত আব্বা বাড়িয়ে দেয়, মার বিছানা আব্বা ঠিক করে দেয়, মারে মা আব্বারে ঝাড়ি মারে আব্বা চুপ করে থাকে। এই সবগুলো দেখে দেখে প্র্যাকটিস হয়ে গেছে। এবার এই মেয়েটার বিয়ে দিয়েছেন একবারই, সেই সেই ছেলেটা আল্লাহর রহমতে সৈয়দ বংশের পাঠান, শিক্ষিত ছেলে, সেই রকম হ্যান্ডসাম, সবকিছু মিলাইয়া উনিও যাইয়া উনার মা যেমন উনার বাপের সাথে যাওয়ার ও বাড়ি যায়, উনি ওই ওরা শুরু করে দিয়েছে। আর সে কি আর ওই ওই পাত্তা দিয়া মানুষ, সন্ধ্যের আগে একেবারে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর গোষ্ঠী শুদ্ধ তালাক, তোর হুজুরও তালাক, গটি বাটি দিয়ে ব্যাটিং বুটিং দিয়ে ফাটাই দিয়েছে। কান্তি কান্তি মা কি হয়েছে? ও তোমার জামাই আমার তিন চিল্লাই ফাটাই দিয়েছে।
কেন কি হয়েছে, কি করছিস তুই? তুমি আব্বার সাথে যাওয়ার, আমি অল্প একটু তাই এসছি। মেয়েটার কপাল ফুড়াইছে, হাসি উড়াই দিয়েন না। বহু ওয়াজ করি, এগুলো আসে না সবসময়, এগুলো সমাজে একান্ত জরুরি। আদর্শ মুসলিম পরিবার গঠন, কতক্ষণ মায়ের থেকে মেয়েতে শিখবে, আদর্শ শিখবে। মা হলো প্রথম উস্তাদ। মানুষে বাপের বাড়ি থাকে, বাপের এলাকায় আমাদের জন্ম এবং বাপের ভিটে আমাদের জন্ম, কিন্তু ভাষার নাম মাতৃভাষা। আর বাপের বাড়ি বসবাস করি অথচ জায়গার নাম মাতৃভূমি। কি ভূমি? মাতৃভূমি বলে না, না পিতৃভূমি বলে? মাতৃভূমি। ভাষার নাম কি? মাতৃভাষা। বাপের এলাকায় থাকে অথচ ভাষার নাম মাতৃভাষা। তার কারণ হলো সন্তানরা ভাষা শেখে মায়ের কাছ থেকে। আর মাতৃভূমি এর জন্য বলে নিজের মাকে যেমন ভালোবাসবা, নিজের এলাকার ভূমিকে ওইরকম ভালোবাসবা। মায়ের মতো ভালোবাসা থাকবে ভূমির সাথে, তাই মাতৃভূমি। আর মায়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে। মা হলো প্রথম মাদ্রাসা, মা হলো প্রাইমারি, মা হাই স্কুল, মা কলেজ, মা বিশ্ববিদ্যালয়, মা বিসিএস শিক্ষক, মা ডাক্তার ডাক্তারি শিক্ষক, সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলেন আমার মা। মা আমার মুহাদ্দিস, মা আমার কারি সাহেব, মা আমার হাফেজ সাহেব। আমার ভালো করে মনে আছে, তখন আমি অক্ষর শিখি নাই, আরবিতে অক্ষর বর্ণমালা শিখে পারি নাই। রাতের বেলা আমার মা আমাকে কোলের মধ্যে শোয়াই শোয়াইয়া সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা ফাতিহা, তারপরে নাচ থেকে নেই দিক সূরা আত-তিন পর্যন্ত অত্তিন পর্যন্ত আমার মা আমাকে শুয়ে শুয়ে মুখস্থ করাইছে, আয়াতুল কুরসি পড়াইছে। এখন যত ছোট ছোট দোয়াগুলো আমি ব্যবহার করি, খানা খাওয়ার দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বেরোনোর দোয়া, সব দোয়া আমার মা আমাকে শিখাইছে। কোলের মধ্যে রাইখা রাইখা ঘুমানোর দোয়া, ঘুম থেকে উঠানোর দোয়া, পরে মাদ্রাসায় যায় আর এগুলো আমার পড়ে মুখস্থ করা লাগে নাই। মা হলেন আমার প্রথম শিক্ষিকা। মায়ের কাছ থেকে যা শেখা যায় অন্য কোনো জায়গা থেকে তা শেখা যায় না। কতক্ষণ ঠিক কি ঠিক না? এজন্য মায়ের কাছ থেকে সন্তানরা শিখবে তো মাটা আদর্শ মা হতে হবে। খাদিজাতুল কুবরা চল্লিশটি দিন বিশ্ব নবীকে এভাবে খেদমত করেছেন, আর নবী নবুয়তি পেয়ে ঘরে আসার পরে এমন একটা কাজ করে দেখাইছেন যার বুনিয়াদে নবী পাক দোয়া করেছেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করে জান্নাতের মধ্যে প্রথম ঘরটা বানাই দিয়েছে। সেই সেই খেদমত দেখেছে মেয়ে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা আমার আব্বার সাথে কি করে এইটা দেখেছে মেয়ে ফাতেমা। সব মেয়েরাই ভালো ছিল নবী পাকের, সবচেয়ে তবে সবচেয়ে বেশি প্রিয় কন্যা ছিলেন হুজুরের কাছে ফাতেমা। ফাতেমা নবী পাকের সব আদর্শগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খ ধরে রেখেছেন। মদিনায় হিজরত করে যাওয়ার পরে হাজী সাহেব যারা গিয়েছেন তারা দেখেছেন মসজিদে আলী, মসজিদে মসজিদে বিলালের দিক যাইতে ওই জায়গায় দিয়ে বড় সাহাবাদের কয়েকজনের নামে ছোট ছোট মসজিদ আছে, মসজিদে আবু বকর, মসজিদে ওমর, মসজিদে আলী, মসজিদে উসমান, ছোট ছোট। এখন ভেঙ্গে সমান করে ফেলাইছে। এখন একটা মসজিদই আছে সম্ভবত, মসজিদে ওমর আছে একটা, এটা একটু সুন্দর করে করছে। তো ওই মসজিদে আলী যে জায়গা, ওই জায়গা হযরত আলীর বাড়ি। এই চারটে মসজিদ কেন ওনাদের বাড়ি ওই জায়গা ছিল, পরে অন্য এগুলো ওনাদের ইন্তেকালের পরে ধীরে ধীরে সেই জায়গাটারে মসজিদ বানাই দেয়, ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি সেই জায়গা এখন মসজিদে আলী, ওই জায়গা হযরত আলীর বাড়ি। মসজিদে নববীর পাশ দিয়ে বিশাল ফাঁকা জায়গা এখনো আছে, তখনও ছিল, এখন ছাতা বানাই দিয়েছে, ছাতা শাপলা ফুলের মতো ছাতা, এভাবে বন্ধ হয় আর এভাবে খুলে যায়, সুন্দর দেখতে, বড় সুন্দর। ফজরের নামাজ পড় মসজিদে পড়েন সব সাহাবায়ে কেরাম। রাতে শুয়ে পড়ছেন ফাতেমা আর আলী। রাতের গভীর হয়ে গেছে, গভীর রাত্রে হযরত ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া ফাতেমা তো জিনি বিল মা, ফাতেমা একটু পানি পান করাও। ফাতেমার কানে আওয়াজ যাওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা উঠে গেছে, যাইয়ে দৌড়ে গিয়ে পানি নিয়ে আসছেন, ব্যস্ততার সাথে পানি আনছেন। তারপরে এসে দেখে স্বামী নাক ডেকে ঘুমোচ্ছে। চিন্তায় পড়ে গেলেন, কি করব, ডাইকে উঠায় পানি পান করাবো নাকি পানি রেখে শুয়ে পড়বো। দ্বিমুখী হয়ে গেলেন, চিন্তা করলেন যদি আমি এখন ডাইকা ঘুম ভাঙ্গাইয়া পানি পান করাই, সারাদিন পরিশ্রম করা মানুষ, পরিশ্রান্ত ক্লান্ত মানুষ, তার তাজা ঘুম কাঁচা ঘুম, এই ঘুম ভাঙ্গায়া পানি পান করাইলে কষ্ট হবে, কাজেই থাক, ডাকা যাবে না। তাহলে কি পানি রেখে শুয়ে পড়বো? পানি রেখে যদি শুয়ে পড়ি, আবার আমার যদি কড়া ঘুম এসে যায়, সেই ঘুমের ভিতরে ডাক দিলে যদি পানি না দিতে পারি স্বামীর কষ্ট হবে। থাক, আজকে বহু ঘুমাইছি জীবনে, অনেক ঘুমাইছি, আজকে ঘুম হবে না। পানির গিলাস হাতে করে হযরত আলীর মাথার কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে রাতের মধ্যে আর আলী ওঠে নাই। ফজরের আজান বিলাল যখন মসজিদে নববীতে আজান দিয়েছে, হযরত আলীর কানে আজানের আওয়াজ গেলে আলী চোখ খুলে ফেলছেন। বাম পাশে হাত দিয়ে দেখে হযরত ফাতেমা নাই। চোখ খুলে দেখে মাথার কাছে একটা মহিলা দাঁড়ানো মানানতে। তুমি কে? কয় আনা ফাতেমা, আমি ফাতেমা। কি ব্যাপার তুমি দাঁড়িয়ে আছো? কয় কেন আপনি গভীর রাত্রে পানি চেয়েছিলেন তা কি ভুলে গেছেন নাকি? আমি সেই পানি নিয়ে আসছি, এসে দেখে আপনি ঘুমিয়ে গেছেন, আর ডাকি নাই, আপনার কষ্ট হবে বিদায়। পানি রেখে আমি শুয়ে পড়ি নাই, পুনরায় চাইলে দিতে দিতে দেরি হবে, আপনার কষ্ট হবে, সেই থেকে আমি পানি হাতে করে আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছি গো স্বামী, পানি কখন খাবেন? হযরত আলী লাফ দিয়ে উইঠা বুকের সাথে জড়িয়ে ধরে বলছে, ফাতেমা আমি যে রাতে পানি চেয়েছিলাম তা আমার তো মনেই নাই। অনেক সময় ঘুমের মধ্যে মানুষের কথা কয়, সেই কথার মতো হয়তো বলে ফেলাইছে, আর ফাতেমা পানি নিয়ে আসছে।
ফাতেমাকে বলছে, ফাতেমা তাহলে তুমি তো আজকে সারা রাত ঘুমাও না, আমার খেদমতে নিয়োজিত তাইকা? কয় না ঘুমাই নাই। তোমার কাছে করজোড় অনুরোধ, আজকে রাতের এই ঘটনাটা তোমার আব্বাজির কাছে বলবা না। ফাতেমা কয় কথা বলার কি আছে, আপনি তো স্বামী, আমার কাছে খেদমত পাবেন, সেই খেদমতে আমি আসছি, এটা আব্বার কাছে বলার কি আছে? বললেই বা অসুবিধে কি, আমার আব্বা তো আর অন্য আব্বার মতো না, আমার আব্বা তো আমাকে আপনার এই খেদমতের জন্য পাঠিয়েছে। কয় না ফাতেমা, তারপরও তুমি বলবা না, যদি বিশ্বনবী শোনে আমি তোমাকে এইভাবে সারা রাতটা ঘুমাইতে দেই নাই, তাহলে আমাকে ডেকে ধিক্কার দেবে, আলী আমার এত কলিজার টুকরা সন্তান মেয়েটাকে তুমি স্ত্রী হিসেবে এভাবেই কি ব্যবহার করো? তুমি ঘুমাইছো, আমার মেয়েরে ঘুমাইতে দাও নাই, কষ্ট পাবে, নবী আমারে ধিক্কার দেবে। তুমি বলো ফাতেমা, বলবা না। ফাতেমা কয় আল্লাহর কসম আমি জীবনে কোনোদিন আব্বার কাছে বলবো না, আপনি নিশ্চিত থাকেন। এই অভয় যখন ফাতেমা দিয়েছে আলীকে, হযরত আলী সঙ্গে সঙ্গে দোয়া করছে, রব্বি জাআল রব্বি জাআল ফাতেমাতি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ তুমি আমার ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাই দিও। মাত্র আলী একবার বলে আলী হযরত ওযু বানাইয়া মসজিদে চলে গেছে। এ ভাই খালি গল্প শুনেন না, আপনার মেয়েদেরকে এভাবে প্রশিক্ষণ করান, প্রশিক্ষণ দেন। আল্লাহু আকবার। মেয়েদেরকে এভাবে শিখায় পাঠান, তাহলে আপনি মেয়ের বাড়ি যখন বেড়াইতে যাবেন দেখবেন আপনি খুশিতে বুক ফুলে যাবে। আপনার মেয়েটা এলাকারে জয় করে ফেলাইছে, ভালো ভালো বড় ধরনের রান্না, এই ওই বৌমারে নিয়ে আয়, তার রান্নার তুলনায় রান্না নাই। এই মেয়েটাকে নামাজ শেখানোর জন্য এখানে একটু তালিম দেওয়ার জন্য ওই বৌমারে ডেকে নিয়ে আয়, সংসারে সবাই প্রশংসা করে। আপনি যখন ওই মেয়ের বাড়ি বেড়াইতে যাবেন, যাওয়ার সময় চতুর্দিক দিয়ে আপনার কানে আওয়াজ আসবে, মানসি বলবে, কি বলবে, এই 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 যে জামালের শ্বশুর আইছে, আরে বাবা আল্লাহ একটা বউ দেশে, এলাকার সেরা বউ, লোকটারে পাইলে চুমা খাইতাম, এত ভালো মেয়ে বানায় আমাকে হাদিয়া দেশে। এই কথাটা উড়ে উড়ে কানে আসলে আপনার খুশি থাকবে না? খুশি থাকবে না? আর আপনার মেয়ে যদি ওই সেই মেয়েটার মতো হয়, আপনি যাওয়ার সময় এই ওই যে পাগলির বাবা আইছে, ওর বাবা কি ওর আজ পাগল নাকি তার ঠিক কি, এ যদি কানে আসে ব্যাগ বক জানেছেন হাতে তেমনি পড়িয়ে যাবে, আর ওসব জামাই বাড়ি যা আসবে না। মেয়ে তৈরি করেন, মেয়ে তৈরি করেন, ঠিক কিনা?